বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বাউল নামের ফাউল এই আবুল সরকার আল্লাহকে যে ভাষায় বকা দিয়েছে, এই ভাষা আমি আপনাদের সামনে বলতে পারবো না, অনলাইনে আপনারা দেখেছেন। কিন্তু সারা বাংলাদেশের সমস্ত তাওহীদি জনতা, মুসলিম উম্মাহ আল্লাহ সম্পর্কে খাটা খারাপ এই কুরুচিপূর্ণ এই বক্তব্য শুনে মুসলমানদের কলিজার মধ্যে আগুন জ্বলেছে, ঠিক কিনা বলে? বাউল নামের ফাউল, এই বাউল নামের ফাউল গাঁজাখোর, ইয়াবাখোর, নেশাখোর, এরা এক জায়গায় বসলেই গাঁজা না খাইলে গান গাইতে পারে না। এই বাউল নামের ফাউল, এই ভণ্ড প্রতারক, তার মুখ দিয়ে আমি তার মুখ বলবো না, ওটা কুকুরের মুখ হয়েছে, ওইটা শুয়োরের মুখ হয়েছে, ঠিক কিনা বলে? এই বাউল নামের ফাউল তার এই নাপাক জবান দিয়ে এই আমাদের রব, আমাদের রব আল্লাহ সম্পর্কে কটূক্তি করেছে, ঠিক কিনা? আপনারা শুনেন নাই? অশ্লীল অশ্লীল বাজে বাজে বকাবাজি করেছে আমার রব আল্লাহ সম্পর্কে। বলেন তো জমিন কার? জবান খুলে বলবেন না, জমিন কার? আসমান কার? আকাশ বাতাস কার? আল্লাহর আকাশের নিচে, আল্লাহর জমিনের উপরে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বাউল নামের ফাউল এই আবুল সরকার আল্লাহকে যে ভাষায় বকা দিয়েছে, এই ভাষা আমি আপনাদের সামনে বলতে পারবো না, অনলাইনে আপনারা দেখেছেন। কিন্তু সারা বাংলাদেশের সমস্ত তাওহীদি জনতা, মুসলিম উম্মাহ আল্লাহ সম্পর্কে খাটা খারাপ এই কুরুচিপূর্ণ এই বক্তব্য শুনে মুসলমানদের কলিজার মধ্যে আগুন জ্বলেছে, ঠিক কিনা বলে? আমি বলবো এই বাউল নামের ফাউল যে সমস্ত বাজে কথা আল্লাহ সম্পর্কে বলেছে, এটা শোনার পরও যদি কোনো মুসলমান এ কথা শোনার পরও তার খারাপ না লাগে, যদি এটা শোনার পরও কলিজার মধ্যে তার কষ্ট না লাগে, যদি এটা শোনার পরও সে চুপ করে বসে থাকে, আমি বলবো না, বলবো ওটা মুসলমান না, ওটা টাটকা একটা মুনাফিক, ঠিক কিনা বলে? টাটকা মুনাফিক। যদি আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করে, যদি আমার ভিতরে কোনো অনুশোচনা, অনুভূতি, কষ্ট বা খারাপ না লাগে, তাহলে নিঃসন্দেহে সে মুসলমান না, সে মুনাফিক, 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 ঠিক কিনা বলে? মুসলমান ভাইরা আমার, আমরা দেখতে পেলাম এই বাউল ফাউল আবুল সরকার সে আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করেছে। তার পক্ষে কিন্তু অনেক সুশীল, তার পক্ষে অনেক পাপিষ্ঠ জ্ঞান, পাপিষ্ঠ বুদ্ধিজীবী, তারা টকশোর মধ্যে বসে, তারা অনলাইন মিডিয়ার মধ্যে তার মুক্তির জন্য তারা দাবি করতেছে, তার মুক্তির জন্য স্লোগান দিচ্ছে, তার মুক্তির জন্য ব্যানার নিয়ে রাস্তায় নেমেছে। আফসোসের বিষয়, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা মুসলমানরা এখনো এক হয়ে এই বাউল, এই বাউল সম্রাট, এই বাউল ফাউলদের সম্পর্কে আমরা এখনো এক হয়ে কোনো স্লোগান তুলতে পারলাম না, ঠিক কিনা বলেন তো? যদি কোনো ব্যক্তি আমার আব্বাকে খারাপ ভাষায় বকা দেয় তাহলে খারাপ লাগবে না? যদি কোনো ব্যক্তি আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি মাকে বকা দেয় তখন খারাপ লাগবে না? যদি আমার আব্বাকে বকা দেওয়ার পরেও, যদি আমার মাকে বকা দেওয়ার পরেও আমার খারাপ না লাগে, তাহলে বোঝা যাবে যে আমি ওই বাবার এবং মায়ের সন্তান না, আমি জারজ সন্তান, ঠিক কিনা বলে? তাহলে যদি আব্বা আম্মাকে বকা দিলে খারাপ লাগে, মাকে বকা দিলে খারাপ লাগে, যদি আমার ভাইকে বকা দিলে খারাপ লাগে, সন্তানকে বকা দিলে খারাপ লাগে, আমার বিবিকে বকা দিলে খারাপ লাগে, তাহলে আল্লাহকে বকা দিলে, নবীকে বকা দিলে খারাপ লাগে না কেন? আর যদি না লাগে তাহলে নিঃসন্দেহে তুমি মুসলমান না, তুমি মুসলমান না, তুমি মুমিন না, তুমি টাটকা মুনাফিক, ঠিক কিনা বলে? আরো আশ্চর্যের বিষয় আমরা দেখতে পেলাম বাংলাদেশের কয়েকটা রাজনৈতিক দল, এই দলের কিছু কিছু লিডাররা তারা বলতে শুরু করলো, এমনকি একটি দলের একজন যুবক যখন সে এই বাউলের ফাঁসি কামনা করছে, অর্থাৎ এই ভণ্ড প্রতারক শয়তান আবুল সরকারের ফাঁসি কামনা করছে, ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, কমেন্টস করছে, এ কারণে তাকে দল থেকে বহিষ্কার করছে। নাউজুবিল্লাহ বলবেন না? মুসলমানদের এক দল, চেতনার দল, চব্বিশের অভ্যুত্থানের এক দল, তারাও দেখলাম একজন যুবককে শুধু সে তার ফাঁসি দাবি করছে, এজন্য দল থেকে বহিষ্কার করেছে। নাউজুবিল্লাহ। অপরদিকে দেখতে পেলাম ওই দলেরই একজন আতিক নাকি যেন নাম, একজন আতিক, একটা যুবক, একটা যুবক সন্তান, যখন সে দেখছে তার দলের একজন নেতাকে এখানে বিচার এবং ফাঁসি দাবি করার কারণে তাকে বহিষ্কার করছে, সঙ্গে সঙ্গে সে লাইভে এসে ফেসবুকে এসে বলেছে, যেই দল আমাকে আমার আল্লাহ সম্পর্কে ঘৃণা সৃষ্টি করে, যারা তাদের পক্ষে নেয়, পক্ষ নিলে বহিষ্কার করে, ওই দলকে আমি প্রত্যাখ্যান করলাম, ওই দলকে আমি ডাস্টবিন নিক্ষেপ করলাম। সুবহানাল্লাহ বলে। দেখতে পেলাম এই যুবকের মুখে দাড়ি নাই, এই যুবকের মাথায় টুপি নাই, পাঞ্জাবিও নাই, কিন্তু যুবকের ভিতরে ঈমান আছে, ঠিক কিনা বলেন? যুবকের বুকের ভিতরে ঈমান আছে, আল্লাহর প্রতি ভালোবাসা আছে, এই জন্য সে দল ত্যাগ করেছে। বলছে যেই দল যেই দল আল্লাহর প্রতি ঘৃণা পোষণকারীকে সহায়তা করে, নিশ্চয় এই দল মুসলমানদের দল হতে পারে না, ঠিক কিনা বলে?
আমরা দেখতে পেলাম বাংলাদেশে আরো একটি বড় রাজনৈতিক দল, তারাও এই বাউলের মুক্তির জন্য তারা সুপারিশ করতেছে, তারাও বিভিন্ন মিডিয়ার সামনে বলতেছে এই বাউলকে মুক্তি দিতে হবে। তারা স্বপ্ন দেখতেছে বাংলাদেশের ক্ষমতায় আসবে, ঠিক কিনা বলেন? তারা স্বপ্ন দেখতেছে বাংলাদেশে মুসলমানদের ভোটে, তাওহীদ জনতার ভোটে তারা ক্ষমতায় আসবে, অথচ তারা আল্লাহর বিরুদ্ধাচরণকারী সেই কুখ্যাত ভণ্ড প্রতারক আবুল সরকারের পক্ষ নিয়ে তাকে মুক্তির জন্য তারা আবেদন জানাইছে। আবার তারা এই বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য মুসলমানদের ভোট চায়, ঠিক কিনা? তাদেরকে আমরা দেখতে